দক্ষিণ-পূর্ব ওকিনাওয়ার আকাশে নতুন করে উত্তেজনা ছড়িয়েছে। জাপানের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, চীনা সামরিক বিমান একাধিকবার জাপানি যুদ্ধবিমানকে রাডার লক করেছে। তাদের ভাষায় এটি ছিল বিপজ্জনক এবং অগ্রহণযোগ্য আচরণ। গত এক মাস ধরে দুই দেশের সম্পর্ক ক্রমেই উত্তপ্ত হয়ে উঠছে। বিশেষ করে জাপানের প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচি তাইওয়ান নিয়ে সাম্প্রতিক বক্তব্য দেওয়ার পর পরিস্থিতি আরও জটিল হয়েছে। তাকাইচি ইঙ্গিত দিয়েছে, তাইওয়ানের উপর চীনা আক্রমণ হলে জাপানও সামরিকভাবে হস্তক্ষেপ করতে পারে, যা তিনি জাপানের অস্তিত্বের জন্য সম্ভাব্য হুমকি হিসেবে দেখছেন। সম্প্রতি জরুরি সংবাদ সম্মেলনে প্রতিরক্ষামন্ত্রী শিনজিরো কোইজুমি ঘটনাকে অত্যন্ত দুঃখজনক বলে মন্তব্য করেন। তিনি জানান, টোকিও আনুষ্ঠানিকভাবে চীনের কাছে কঠোর প্রতিবাদ জানিয়েছে এবং এমন কার্যক্রম বন্ধে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে বলেছে। সাম্প্রতিক ঘটনায় কোনো ক্ষয়ক্ষতি না হলেও জাপান জানায়, চীনা বিমানবাহী রণতরী লিওনিং থেকে উড়ে আসা J-15 যুদ্ধবিমান দুইবার F-15 জাপানি বিমানের উপর আক্রমণ সংকেতমূলক রাডার লক করে। সামরিক ভাষায় এ ধরনের লক অন স্পট আক্রমণাত্মক উদ্দেশ্যের ইঙ্গিত বহন করে। পরিস্থিতি এখন কোন দিকে মোড় নেয় সেটাই যেন এখন দেখার বিষয়। News desk, Dhaka Digit.